পিরোজপুর-২ আসনে মাহমুদ হোসেনের পক্ষ থেকে বিশাল গণসমাবেশ ও স্বরূপকাঠিতে প্রধান অফিস কার্যালয়ের উদ্বোধন। বিস্তারিত দেখুন প্রতিনিধি আবু ইউসুফের ভিডিও চিত্রে। পিরোজপুর-২ আসনে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী ভান্ডারিয়া সরকারি কলেজের সাবেক ভিপি ও জনপ্রিয় নেতা মোহাম্মদ মাহমুদ হোসেনের পক্ষ থেকে এক বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ২৩ অক্টোবর বৃহস্পতিবার বিকেল ৪টায় নেসারাবাদ উপজেলার সোহাগদল ইউনিয়নের উত্তর পশ্চিম সোহাগদল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এই সমাবেশে বিএনপির নেতাকর্মী, সমর্থক এবং সাধারণ মানুষের ঢল নামে। সমাবেশে বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো সংস্কারের ৩১ দফা বাস্তবায়নের দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। তারা বলেন, জনগণের অধিকার পুনরুদ্ধার ও গণতান্ত্রিক bangladesh প্রতিষ্ঠার একমাত্র পথ হল এই ৩১ দফা বাস্তবায়ন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নেতা মোহাম্মদ মাহমুদ হোসেন। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।